আলাইকুম, Life Furniture থেকে আমি শিমুল বলছিলাম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি চিটাগং সেগুন কাঠের একদম A to Z Chittagong সেগুন কাঠের সলিড ফর্মের একটি সোফা সেট নিয়ে হাজির হয়েছি। সোফা সেটের ক্যাপাসিটি হচ্ছে 2 seater, 1 seater and 2 seater, total 5 seat. সম্পূর্ণ চিটাগং সলিড কাঠের উপরে তৈরি করা এবং কালার ফিনিশিংগুলো দেখেন আপনারা একটু, খুবই সুন্দরভাবে হাতে খোদাই করে আমরা সিম্পলের মধ্যে একটি নকশা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং এটা আমরা ন্যাচারাল কাঠ কালার করেছি। আমরা যেটা সেগুন কাঠের উপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ফাইবারগুলো খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি আমরা। এটা সম্পূর্ণ চিটাগং সলিড কাঠের উপরে তৈরি করেছি এবং আমরা যে এই সলিড ফর্মের নিচেও কিন্তু দেখেন আমরা টোটালি সেগুন কাঠের ইউজ করেছি। এবং আপনারা কিন্তু এই ফর্মগুলো ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুলে এটা হচ্ছে অর্ডার প্রোডাক্টগুলো ওয়াশ করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফাইবারগুলো ফুটে উঠেছে চিটাগং সেগুন কাঠের উপরে। এই সোফা সেটটি আমাদের শোরুমে রেডি রয়েছে। আপনারা চাইলে এসে আমাদের শোরুম থেকে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা, 219/সাতারকুল রোড, ঢাকা উত্তরবাড্ডা। আমাদের শোরুমে প্রোডাক্টটি রেডি রয়েছে, তো আপনারা যে কোনো মুহূর্তে এসে আমাদের কাছ থেকে এই সোফাটি কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে।